আমাদের অডিও বুকে আজকের বিষয় নর্মদা পরিক্রমা অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিষয়ের উপর এই অডিও বুকটি খুব মনোযোগ দিয়ে শোনবার অনুরোধ রইল, নতুনভাবে নিজেকে আবিষ্কার করতে পারবেন। যদি আমাদের পরিশ্রম আপনাদের ভালো লাগে চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি পরিচিতদের কাছে শেয়ার করবেন। দুর্গম নর্মদা পরিক্রমা রহস্য ও আস্থার এক অপূর্ব যাত্রা। নর্মদা পরিক্রমা হল ভারতের প্রাচীনতম তীর্থযাত্রাগুলির মধ্যে একটি, যা হিন্দু ধর্মের আধ্যাত্মিক ও রহস্যময় জগতের এক অনন্য মেলবন্ধন। নর্মদা নদী, যিনি মা নর্মদা নামে ভক্তদের কাছে পূজিতা, ভারতের পবিত্রতম নদীগুলির একটি। এই নদীর তীর ধরে সম্পূর্ণ পরিক্রমা করা একটি কঠিন, দুর্গম, তবু অত্যন্ত পুণ্যময় যাত্রা, যা শুধু শারীরিক সাহস নয়, গভীর আস্থা ও আধ্যাত্মিক নিষ্ঠাও দাবি করে। এই রিপোর্টে আমরা নর্মদা পরিক্রমার ঐতিহাসিক, পৌরাণিক, আধ্যাত্মিক ও রহস্যময় দিকগুলি বিস্তারিতভাবে আলোচনা করব, সঙ্গে বাংলা ভাষায় এই যাত্রার অভিজ্ঞতা ও তাৎপর্য উপস্থাপন করব। নর্মদা নদী পৌরাণিক ও ভৌগোলিক পরিচয়। নর্মদা ভারতের পঞ্চম দীর্ঘতম নদী, যার উৎস মধ্যপ্রদেশের অমরকণ্টকের মৈকাল পর্বতমালায়। এটি পশ্চিম দিকে প্রবাহিত হয়ে গুজরাটের ভরুচের কাছে আরব সাগরে মিলিত হয়। নর্মদার দৈর্ঘ্য প্রায় এক হাজার তিনশো বারো কিলোমিটার এবং এটি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও গুজরাটের বিভিন্ন অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত। পৌরাণিক কথায় নর্মদাকে শিবের কন্যা বলা হয়। পুরাণ অনুসারে নর্মদা শিবের ঘর্ম থেকে জন্মগ্রহণ করেছেন, তাই তিনি অত্যন্ত পবিত্র। স্কন্দ পুরাণে নর্মদাকে রেবা নামেও উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে নর্মদার দর্শন মাত্রেই মানুষের পাপ ধুয়ে যায়। এই নদীকে গঙ্গার সমতুল্য বা কিছু ক্ষেত্রে গঙ্গার চেয়েও পবিত্র মনে করা হয়, কারণ গঙ্গা প্রতি বছর স্বর্গে ফিরে যান শুদ্ধিকরণের জন্য, কিন্তু নর্মদা সর্বদা পৃথিবীতে বিরাজমান। নর্মদা পরিক্রমা একটি আধ্যাত্মিক যাত্রা। নর্মদা পরিক্রমা হল নর্মদা নদীর তীর ধরে পায়ে হেঁটে সম্পূর্ণ নদীটিকে প্রদক্ষিণ করা। এই যাত্রা সাধারণত অমরকণ্টক থেকে শুরু হয় এবং নদীর এক তীর ধরে গিয়ে আরব সাগরে নর্মদার মোহনায় পৌঁছে, অপর তীর ধরে আবার অমরকণ্টকে ফিরে আসে। এই যাত্রার মোট দূরত্ব প্রায় দুই হাজার ছয়শো থেকে তিন হাজার কিলোমিটার, যা পায়ে হেঁটে সম্পূর্ণ করতে ছয় মাস থেকে এক বছর বা তার বেশি সময় লাগতে পারে। পরিক্রমার নিয়ম ও আচার। নর্মদা পরিক্রমা একটি কঠিন তপস্যা এবং এর সঙ্গে যুক্ত আছে বেশ কিছু নিয়ম ও আচার। পরিক্রমা শুরু। যাত্রা শুরু করার আগে ভক্তরা অমরকণ্টকে নর্মদার উৎসে পূজা ও সংকল্প গ্রহণ করেন। এই সংকল্পে তারা পরিক্রমা সম্পন্ন করার প্রতিজ্ঞা করেন। নদীর প্রতি সম্মান। পরিক্রমাকালে নর্মদাকে মাতৃরূপে পূজা করা হয়। নদী পার হওয়া বা নদীতে পা দেওয়া নিষিদ্ধ। যেখানে নদী সংকীর্ণ, সেখানে সেতু বা নৌকা ব্যবহার করা হয়। সাধারণ জীবনযাপন। পরিক্রমাকারীরা সাধু সন্তদের মতো সাধ্য জীবন যাপন করেন। তারা সাধারণত ভিক্ষা গ্রহণ করে খান এবং মাটিতে বা সাধ্য আশ্রয়ে রাত কাটান।
দৈনিক আচার, প্রতিদিন সকালে নর্মদার জলে স্নান করে পূজা করা হয়। সন্ধ্যায় নর্মদা আরতি ও মন্ত্রপাঠের আয়োজন করা হয়। সমাপন, পরিক্রমা সমাপ্তির পর অমরকণ্টকে ফিরে এসে নর্মদার পূজা ও ধন্যবাদ জ্ঞাপন করা হয়। পরিক্রমার তাৎপর্য। নর্মদা পরিক্রমা শুধু একটি শারীরিক যাত্রা নয়, এটি আত্মানুসন্ধানের একটি পথ। এই যাত্রায় ভক্তরা নিজেদের ভিতরের দ্বন্দ্ব, ভয় ও পাপ থেকে মুক্তি পান। পৌরাণিক বিশ্বাস অনুসারে নর্মদা পরিক্রমা সম্পূর্ণ করলে সকল পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এই যাত্রা ভক্তদের ধৈর্য, নিষ্ঠা ও আত্মনিয়ন্ত্রণ শেখায়। নর্মদা পরিক্রমার দুর্গমতা, প্রকৃতির চ্যালেঞ্জ। নর্মদা পরিক্রমা দুর্গম নামে পরিচিত হওয়ার পেছনে রয়েছে এর প্রাকৃতিক ও ভৌগোলিক চ্যালেঞ্জ। এই যাত্রায় ভক্তদের পার হতে হয় নানা প্রতিকূলতা, ভৌগোলিক বৈচিত্র্য। নর্মদার তীরে পাহাড়, ঘন জঙ্গল, মরুভূমি এবং স্নোদনদী রয়েছে। অমরকণ্টকের পাহাড়ি এলাকা থেকে গুজরাটের সমতল ভূমি পর্যন্ত বিভিন্ন ভূপ্রকৃতি পার হতে হয়। আবহাওয়া, গ্রীষ্মে তীব্র গরম, বর্ষায় পিচ্ছিল পথ ও বন্যা, শীতে হাড়কাঁপানো ঠান্ডা, প্রতিটি ঋতুই নিজস্ব চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়। বন্যপ্রাণী, নর্মদার তীরে সাতপুরা ও বিন্ধ্য পর্বতমালার জঙ্গলে বাঘ, সিংহ, সাপ ও অন্যান্য বন্য প্রাণীর উপস্থিতি রয়েছে, যা যাত্রীদের জন্য ঝুঁকি তৈরি করে। সম্পদের অভাব, দুর্গম এলাকায় খাবার, পানীয় জল বা আশ্রয়ের অভাবে অনেক সময় ভক্তদের কষ্ট পেতে হয়। শারীরিক ও মানসিক শক্তি, হাজার কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া শারীরিকভাবে অত্যন্ত কঠিন। এর সঙ্গে একাকিত্ব, অনিশ্চয়তা ও প্রকৃতির সঙ্গে সংঘর্ষ মানসিক শক্তিরও পরীক্ষা নেয়। তবু এই দুর্গমতাই নর্মদা পরিক্রমাকে বিশেষ করে তোলে। ভক্তরা বিশ্বাস করেন, এই কষ্টের মধ্যেই মা নর্মদার আশীর্বাদ লুকিয়ে আছে। রহস্যময় নর্মদা, পৌরাণিক ও অলৌকিক কাহিনী। নর্মদা পরিক্রমার সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য রহস্যময়ী ও অলৌকিক কাহিনী, যা ভক্তদের আকর্ষণ করে। পৌরাণিক রহস্য, শিবের সঙ্গে সম্পর্ক। নর্মদার তীরে অবস্থিত ওঙ্কারেশ্বর ও মহেশ্বরের মতো জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলি শিবের সঙ্গে নর্মদার গভীর সম্পর্কের কথা বলে। বলা হয়, শিব নর্মদার জলে ধ্যানমগ্ন থাকেন। নর্মদার জন্ম, পুরাণে বলা হয়, নর্মদা শিবের ঘর্ম থেকে জন্মেছেন। কিন্তিক নয়, কেন নর্মদা এত পবিত্র, এই প্রশ্ন রহস্য ভক্তদের কাছে আকর্ষণীয়। অলৌকিক অভিজ্ঞতা, অনেক পরিক্রমাকারী দাবি করেন, তারা যাত্রাপথে অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছেন। কেউ বলেন, বিপদে মা নর্মদা স্বয়ং তাদের রক্ষা করেছেন। কেউ আবার রাতের অন্ধকারে আলোর পথ দেখা পেয়েছেন বা হঠাৎ খাবার ও জলের সংস্থান হয়েছে। নর্মদার তীরে অবস্থিত কিছু প্রাচীন মন্দির, যেমন চৌরাগড়ের ভেদাঘাট মন্দির বা সহস্রধারার কাছে অবস্থিত গুহা, অলৌকিক শক্তির কেন্দ্র বলে মানা হয়।
প্রাকৃতিক রহস্য। নর্মদার তীরে মেধুকল্লাম জলপ্রপাত ও ধুয়াধার জলপ্রপাতের মতো স্থানগুলি প্রাকৃতিকভাবে এতই রহস্যময় যে সেগুলি ভক্তদের মনে আধ্যাত্মিক অনুভূতি জাগায়। নর্মদার জলে পাওয়া শিবলিঙ্গ আকৃতির পাথর, যাকে বানলিঙ্গ বলা হয়, একটি প্রাকৃতিক রহস্য। এই পাথরগুলি স্বয়ং শিবের প্রতীক বলে পূজিত হয়। আস্থার জয়। নর্মদা পরিক্রমার আধ্যাত্মিক তাৎপর্য। নর্মদা পরিক্রমা শুধু একটি তীর্থযাত্রা নয়, এটি আস্থার এক মহান জয়। ভক্তরা বিশ্বাস করেন, মা নর্মদা তাদের প্রতিটি পদক্ষেপে সঙ্গ দেন। এই যাত্রায় তারা নিজেদের পাপ, দুঃখ ও মায়া থেকে মুক্ত করেন। মোক্ষের পথ। স্কন্দ পুরাণে বলা হয়েছে, নর্মদা পরিক্রমা সম্পূর্ণ করলে মোক্ষ লাভ হয়। এই বিশ্বাস ভক্তদের মনে গভীর আস্থা জাগায়। শিবের আরাধনা। নর্মদা শিবের কন্যা, তাই এই পরিক্রমা শিবের পূজারই একটি রূপ। পরিক্রমাকারীরা প্রায়ই শিবলিঙ্গ পূজা ও মন্ত্র জপ করেন। সম্প্রীতি ও সহানুভূতি। পরিক্রমাকারীরা বিভিন্ন সম্প্রদায় ও জাতি থেকে আসেন। তারা একে অপরের সঙ্গে খাবার, আশ্রয় ও অভিজ্ঞতা ভাগ করে নেন, যা মানবতার এক অনন্য বন্ধন তৈরি করে। আধুনিক প্রেক্ষাপটে নর্মদা পরিক্রমা। আধুনিক যুগে নর্মদা পরিক্রমার জনপ্রিয়তা কমেনি, তবে কিছু পরিবর্তন এসেছে। পর্যটনের প্রভাব। অমরকণ্টক, ওঙ্কারেশ্বর, মহেশ্বর ও ভেদাঘাটের মতো স্থানগুলি এখন পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। ফলে পরিক্রমাকারীদের জন্য কিছু সুবিধা বেড়েছে, যেমন আশ্রয় ও খাবারের ব্যবস্থা। পরিবেশগত উদ্বেগ। নর্মদার দূষণ ও বাঁধ নির্মাণের ফলে নদীর প্রাকৃতিক সৌন্দর্য ও পবিত্রতা ক্ষুণ্ণ হচ্ছে। এটি পরিক্রমাকারীদের মনে উদ্বেগ তৈরি করেছে। আধুনিক পরিক্রমাকারী। অনেক যুবক ও বিদেশি পর্যটক এখন নর্মদা পরিক্রমায় অংশ নিচ্ছেন, যা এই যাত্রাকে বৈশ্বিক মাত্রা দিয়েছে। উপসংহার। নর্মদা পরিক্রমা একটি দুর্গম, রহস্যময়, তবু আস্থার অপূর্ব যাত্রা। এটি শুধু একটি তীর্থযাত্রা নয়, বরং জীবনের গভীর তাৎপর্য অনুধাবনের একটি পথ। মা নর্মদার তীরে হাঁটতে হাঁটতে ভক্তরা প্রকৃতির সঙ্গে একাত্ম হন, নিজেদের ভিতরের শান্তি খুঁজে পান এবং অলৌকিক শক্তির স্পর্শ অনুভব করেন। এই যাত্রা প্রমাণ করে যে আস্থা ও নিষ্ঠার সামনে কোনো পথই দুর্গম নয়। মা নর্মদার আশীর্বাদে এই পরিক্রমা প্রতিটি ভক্তের জীবনে এক অমোঘ আলো জ্বালিয়ে দেয়। নর্মদে হর। তথ্যসূত্র: স্কন্দ পুরাণ, রেবা খণ্ড, মধ্যপ্রদেশ ও গুজরাটের তীর্থযাত্রা সংক্রান্ত স্থানীয় তথ্যভক্ত ও পরিক্রমাকারীদের অভিজ্ঞতা ভিত্তিক তথ্য। নর্মদা নদীর ভৌগোলিক ও পৌরাণিক বিবরণ, দুর্গা ও পৌরাণিক বিষয়ের প্রেক্ষাপটে।